বন্ধু, অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি না বিশ্বাস করাই ভালো, কেননা সত্যের তুলনায় মিথ্যা অনেক তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। নমস্কার বন্ধুরা, আমি রূপা কিশোরিয়া, তোমাদের সবাইকে আমার এই ব্লগ চ্যানেলে হৃদয় থেকে অভিনন্দন। আমি এখন আছি পুরীতে একটা হোটেলে, আর আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে পুরীর জগন্নাথ মন্দির, পুরীর সি বিচ, স্বর্গদ্বার সমস্ত কিছু তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো। পুরীতে এসেছিলাম আজকে ভোরবেলা 4টের সময় সি বিচে ছিলাম, 3টের সময় পৌঁছে গেছিলাম পুরী রেলওয়ে স্টেশনে। আর এখানে এসে একটা জিনিস যেটা এক্সপিরিয়েন্স হলো, সেটা হলো এখানে 7টার আগে কিন্তু হোটেল চেক ইন দেয় না। আমরা বহু হোটেল খুঁজেছি, বহু হোটেল, সব হোটেলে তালা মারা, বা কোনো হোটেলে যদি লোক থাকে ম্যানেজার বলছে না এখন না, 7টার পরে হবে। আমি বললাম এক্সট্রা কিছু টাকা নিয়ে নিন, বললো না হবেই না, 7টা কিংবা 8টার সময় আসুন তখন দিয়ে দেবো। আর বহু কষ্টে এই যে এই রুমটা পেলাম, রুমটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওর শুরুতে কীরকম কি। এই রুমটা নন এসি রুম, 1200 টাকা নিল, তবে খোলামেলা পরিবেশ, জানলা দিয়ে পুরো বাইরের খুব সুন্দর ভিউ দেখা যায়, গাছপালা, ফুল, রাস্তাঘাট। নন এসি 1200 টাকা নিয়েছে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন হেঁটে হেঁটেই চলে যাবো পুরো জগন্নাথ দেবের মন্দিরে। যেরকম তোমাদেরকে বললাম, পুরীতে আসলে কিন্তু ভোরবেলা দিয়ে কিন্তু কোনো হোটেল চেক ইন দেয় না, 7টার পরেই কিন্তু চেক ইন দেয়। এটা তোমরা একটু মাথায় রাখবে যদি তোমরা আসো। আর তার আগে যদি তোমরা আসো তাহলে এক্সট্রা চার্জ, বা অনেক সময় কি এক্সট্রা চার্জ দিলে ওরা রুম দিতে চায় না, এটাই হলো কথা। আর বেরিয়ে পড়ি, আর প্রচুর গরম, প্রচুর মানে এত গরম। এখন বাজে বিকেল 4টে হয়ে গেছে, আর 4টের সময় দেখো কত গরম, প্রচুর রোদ্দুর। সকালবেলা পুরীতে এসে এত হোটেল খুঁজেছি, হোটেল খুঁজতে খুঁজতে পুরো কোন গলি গালাতে ঢুকে গেছে নিজেও জানি না। তারপরে পেয়ে গেছি একটা হোটেল। কেন অত সকালবেলা একে সারারাত্রির ঘুম হয়নি, ট্রেন জার্নি করেছি, তারপরে হোটেলকেও চেক ইন দিচ্ছিল না, সমুদ্র বিচের ধারে প্রায় 3-4 ঘন্টা বসেছিলাম। অনেক কষ্টে একটা হোটেল পেলাম, তো যেটা পেয়েছি গলিগালার ভিতরে সেটাই নিয়ে নিয়েছি। আর এখন মানে কোন দিকে হোটেল কোন দিকে যাচ্ছে আমি নিজেও জানি না, খালি এটা জানি যে জগন্নাথ মন্দিরের দিকে যাচ্ছি। হোটেলের নামটা মনে আছে, গুগলে মারবো পৌঁছে যাব। আর তোমরা যদি আমার আগের ভিডিও দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে কতটা হ্যারাসমেন্ট হয়েছে এখানে এসে। 7টা থেকে মানে 7টার আগে ছাড়া চেক ইন দেবেই না এরা, বলেই দিয়েছে। এখন চলে যাচ্ছি হেঁটে হেঁটে। তবে এখন রোদটা একটু কম আছে, 10টা 11টার দিকে এত রোদ্দুর ছিল, আর দুপুরবেলা তো মানে বেরোনো ছেড়েই দাও, মানে বেরোলেই পুরো একদম পুড়ে ছাই হয়ে যাবে এরকম অবস্থা, প্রচুর গরম। এখন প্রচুর মানুষ দেখি এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আমার মনে হচ্ছে মন্দিরটা এই দিকেই হবে, এই রাস্তাতেই হবে। বললাম তো হোটেলটা এমন জায়গায় নিয়েছি আমি নিজেও চিনতে পারবো না, আমাকে গুগল ম্যাপ দিয়ে তারপরে হোটেলে যেতে হবে।
পুরীর অলি গলি দেখো সব। পুরীতে আসলে বাড়ির জন্য কিছু নিই বা না নিই, এই জিনিসটা বরাবরই বাড়ির জন্য নিয়ে যায়। দেখো এটাকে কি বলে, গজা না খাজা বলে জানি না, খেতে মিষ্টি আর বেশ কুরকুরে, খুব সুন্দর খেতে। নিয়ে যাবো, এবারও নিয়ে যাবো, বাড়িতে যাওয়ার সময় মোটামুটি 1 কেজির মতো নিয়ে যাবো। লঙ্কা দেখো, লঙ্কা কত বড় বড় লঙ্কা সব ঝুলিয়ে রেখেছে। সব চপ হবে, এগুলো চপ হবে, লঙ্কা চপ। কত করে লঙ্কা চপ? 5 টাকা। না না থাক, পরে খাবো এসে। বাবা বহুত বড় তো লঙ্কা। আমাকে বলছে 5 টাকা করে দাম, খাও না একটা। না না এখন কি খাবো, এখন 5 টাকা করে এখন তেলে ভাজা খাবো, লঙ্কার চপ। আর চলে এসেছি মন্দিরের সামনাসামনি প্রায়। আচ্ছা, এই রোডটার নাম হচ্ছে Balishahi road, Balishahi main road. আর এই যে পুরী মন্দির দেখা যাচ্ছে আগে। এই হ্যাঁ, লোকটা আমার হাত ধরে টানছিল, তোরাও তো টানছিল না? চিন্তা করে আমার হাত ধরে টানছে যে ওই গজা কিনবো। এটা কোন দিকে গেটটা? আচ্ছা ও ওই তো মন্দির। আচ্ছা, পুরী মন্দিরে যাওয়ার জন্য কিন্তু সব আলাদা আলাদা অনেক কটা গেট আছে। কোন রাস্তা দিয়ে, মানে এই প্রথম আমি আসলাম এই রাস্তাটা দিয়ে। এই রাস্তাটার নাম কি? বালিশাহী মেন রোড, নামটা মনে রাখলেই হবে। আর ওই যে পুরী মন্দির তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটুখানা ভিউ, আমি সামনে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে একবার দেখিয়ে দিই, এই যে পুরী মন্দির দেখো, পতাকা দেখো, আগে দিয়ে গেট আছে, ওই যে গেটটা ওইখান দিয়ে। আচ্ছা, আমরা এসেছিলাম এর আগের বার যখন এসেছিলাম তখন ওই দিকটা দিয়ে এসেছিলাম, কি করে বুঝবো বলো? সেই জন্য ভাবছি যে চিনতে পারছি না কেন, চিনতে পারছি না কেন। অনেক বড় স্পেস দেখো, ভিড় রয়েছে, যেহেতু দুপুরবেলা মানুষজন আসবে না এই গরমে, এখনই সবাই আসবে, বিকেলবেলায় সবাই আসবে, নাহলে হয় বিকেলের দিকে ভিড় হবে আর নাহলে সকালের দিকে ভিড় হবে এই রোদ্দুরে। এখানে আবার বাঁদরও আছে। এই যে এখন যাই, সামনে যাই। আর পুরীর মন্দিরে কোনো ফোন, তারপরে ওই চামড়ার বেল্ট, এগুলো কোনো কিছু অ্যালাউ নেই। তোমরা তো এসেছো, তোমরা জানবে পুরীতে। তো এগুলোকে জমা করতে হবে। এখন বাইরে থেকে আমি যতটা পারবো তোমাদেরকে ভিউ দেখিয়ে দেবো। ভিতরে তো ক্যামেরা তো নিয়ে যাওয়া তো দূরের কথা, ভিতরে ঢোকানোই অ্যালাউ নেই।
আগে রয়েছে, আগে সব মোবাইল জমা করার কাউন্টার রয়েছে, ওখানে মোবাইলগুলো জমা করব, আমারটা ভাইয়েরটা জমা করবো, হেডফোনটাও রেখে দেবো। মন্দিরে ঢুকবো, দর্শন করে এসে তারপরে তোমাদেরকে বলবো কতক্ষণ কি সময় লাগলো, সব কিছু বলবো। এই হচ্ছে মন্দির, আর মন্দিরের উল্টো দিকে তোমরা অনেক সব এরকম মোবাইল লকার, তারপরে শু স্ট্যান্ড দেখো পেয়ে যাবে। তো আমি এই দোকানেই রাখি, এই দোকানটা খালি রয়েছে। এদিকে পরপর সব লাইন ধরে সব দোকান আছে। একটা মোবাইল কত? 20 রুপায়। দো মোবাইল 40।
दो मोबाइल 40।
अच्छा, शूज के लिए,
ଆଇଲେ ପେମେଣ୍ଟ କରିବେ ଭାଇ, ମନେ ରଖିଥାଅ। ଆଇଲେ ଆମର ପଇସା ରହିନି ହେଲା।
शूज के लिए, शूज के लिए, शूज के लिए दो जोड़ा 50 रुपये।
कितना जोड़ा जूता? 50 रुपये टोटल पड़ेगा।
हाँ दे दीजिए। খুব ভালোভাবে দর্শন করলাম, আর বেরিয়ে ওই মোবাইল লকার থেকে মোবাইলটা নিয়ে নিলাম, জুতো নিয়ে নিলাম। আর মোটামুটি আমার সময় লাগলো 15 থেকে 20 মিনিটের মতন সময় লাগলো। এখান দিয়ে আমি এন্ট্রি করলাম, এখানে তো ভিড়ই নেই, একদম সোজা এখান দিয়ে গিয়ে ওটা দিয়ে ঢুকে, গেট দিয়ে ঢুকে ওই মন্দিরের যে ভিতরে যেখানে ঠাকুর রয়েছে ওখানটায় একটু ভিড় রয়েছে। ওই 15 থেকে 20 মিনিটের মতন সময় লাগলো। খুব ভালোভাবে দর্শন করলাম। মানে আমি পুরীতে টোটাল 3বার এসেছি, এবার নিয়ে আমার 4বার। 3বারের থেকে মানে সব থেকে ভালোভাবে দর্শন করলাম এই 4বারের বেলায়। খুব খুব ভালোভাবে দর্শন করলাম, একদম সামনে দাঁড়িয়ে, আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব সুন্দর দর্শন হয়েছে। আর এখন এখানে প্রচুর দেখো মানুষজন রয়েছে যারা কিনা এখন ওই পুরীর মন্দিরের ওপরে যে পতাকা সেটা এখন চেঞ্জ করছে, সেটা এখন দেখছে। তো তোমাদেরকে আমি দেখাবো জুম করে যদি আসে। দেখো ওপরে উঠেছে আর এক্ষুনি চেঞ্জ করবে, দেখি জুম করে আসে নাকি। আর তোমাদেরকে পুরীর মন্দিরের সম্বন্ধে কি বলবো, পুরীর মন্দিরের সম্বন্ধে আমি সেরকম কিছু জানি না, তোমরা অনেক শুনেছো জানো। পুরীর মন্দিরের প্রচুর ইতিহাস আছে, যত বলবো ততই কম। এখানকার ওই ওপরের যে ধ্বজাটা সেটারও প্রচুর ইতিহাস আছে, তোমরা জানো সেটা ভালোভাবেই। তবে একটা কথা বলবো, যেটা আমি তোমাদেরকে একটু আগেই বললাম, খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে দর্শন করলাম। আর এই বিকেলবেলা এসছি বলে হয়তো এত ভালো দর্শন হয়েছে, সকালে হয়তো ভিড় থাকে বেশি, জানি না সেটা বলতে পারবো না। আমি এর আগেরবার যতবার এসেছিলাম আমি সকালবেলায় দর্শন করেছিলাম। আর ওখানে দেখো পতাকা চেঞ্জ করছে, জুম করি, জুম করে নিয়ে আসি, খুব খুব সুন্দর লাগছে। আর দেখো প্রচুর ভিড় হয়ে আছে এখানে, প্রচুর।
দেখো পতাকা কিন্তু চেঞ্জ করে দিয়েছে, লাল ছিল হলুদ দিয়েছে। তোমাদেরকে এই ভিডিওতে পুরীর জগন্নাথ দেবের মন্দিরটা আমি দর্শন করিয়ে দিলাম এবং জগন্নাথ দেবের মন্দিরের ওপরে যে পতাকাটা রয়েছে সেটা যে চেঞ্জ করলো সেটাও আমি তোমাদেরকে কিছুটা দেখিয়ে দিয়েছি। এখন আমি তোমাদেরকে এই ভিডিওতে পুরীর সি বিচ সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, স্বর্গদ্বার জায়গাটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখো অলরেডি এখন 6টা 15-20 হবে, ভিউ জানি না সেরকম ভালো ভিউ আনতে পারবো কি না, কেন সন্ধে হয়ে যাচ্ছে। এখন হেঁটে হেঁটে অনেকটা দূর আছে এখান থেকে সমুদ্র, তো হেঁটে হেঁটে এখন যাবো। যদি পারি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, না হলে আর কি করা যাবে, কালকে সকালবেলা দেখিয়ে দেবো বা সন্ধেবেলা যদি সেরকম ভিউ দেখিয়ে দেবো আমি তোমাদেরকে, অসুবিধা নেই, আজকেই দেখিয়ে দেবো। বেরিয়ে গেলাম এখন এই রাস্তাটা ধরে, এই যে এই রাস্তাটার নাম হচ্ছে বালিশাহী রোড। এই বালিশাহী রোড দিয়ে এখন সোজা হেঁটে চলে যাবো পুরো সমুদ্র। এখানে দেখো সব সিলভারের থালা রয়েছে। এই থালাগুলো কত গো? 100 টাকা। এগুলো পিতলেরও রয়েছে, তবে এগুলোই পুরীতে বেশি বিখ্যাত। এখানে লেখাও রয়েছে পুরী। হালকা অনেক বাটি রয়েছে সব সিলভারের। এই বাটিগুলো কত? 30 টাকা বাটি। মানে পুরীতে আসলে মানুষ কিন্তু এই জিনিসগুলো কেনেই কেনে। আর এগুলো বিখ্যাত হচ্ছে কটকে, কটকে তৈরি করা হয়, সেই জন্য কটককে সিলভার সিটি বলা হয়, সিলভার ফিনিগ্রি কাজের জন্য বিখ্যাত। এগুলো তোমরা পুরীতে আসলে পেয়ে যাবে। এখানে প্রচুর সব জামা প্যান্টও পেয়ে যাবে। দেখো এখন ফলের দোকানে এসেছি, আর রাত্রিরে ডিনারের জন্য ফল কিনে নিচ্ছি, তরমুজ, কলা। আর এখানে বেদানাটা দেখছি, বেদানাটা ভালো হবে না, দেখি তবু দেখি। কলাটা ভালো আছে, কলা আর তরমুজ নেবো। কটা দাও? 200 টাকা। এই যে 200 টাকার ফল নিয়ে নিলাম, তরমুজ আর কলা নিলাম। আর বেদানাটা বললো পিঙ্ক কালার হবে, সেরকম লাল হবে না, সেই জন্য আর নিলাম না বেদানাটা।
মন্দির থেকে হেঁটে হেঁটে চলে আসলাম স্বর্গদ্বারের এখানে। আর আমার পিছনে এটা হচ্ছে শ্মশান। আর এখানে দেখো প্রচুর সব দোকানপাট রয়েছে। আমি যখন ভোরবেলা এসেছিলাম তখন এই দোকানপাটগুলো সব দড়ি দিয়ে সব বাঁধা ছিল। আচ্ছা, দীঘার যে সি বিচ আছে আর পুরীর যে বিচ অনেকটাই আলাদা। পুরীর বিচে দেখো, দেখো এখানে বিচের ওপরেই সব দোকানগুলো রয়েছে আর পুরোটাই বালি। আমি তোমাদেরকে দেখাচ্ছি সামনে দিয়ে। আর হেঁটে হেঁটে আসলাম, অনেকটা সময় লাগলো। মন্দিরটা ওইদিকে মোটামুটি 15 মিনিটের মতন সময় লাগলো মন্দির থেকে একদম এই স্বর্গদ্বার পর্যন্ত হেঁটে আসতে। তোমাদেরকে এখন সামনে দিয়ে ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি। আর রাত্রিবেলা ভিউ যেরকম হয় সেরকমই হবে। দেখো পুরো কিন্তু বালি এগুলো নিচে। দাঁড়াও আমি নেমে তোমাদেরকে দেখাই। দেখো পুরীর সি বিচটা দেখো, পুরো সব বালি এগুলো। দেখো এদিকটা দোকানপাট রয়েছে, আর এদিকে সব চেয়ারে বসে এক একটা দোকানে সব এক একটা চেয়ার আছে। আর এখানে আবার দেখো এগুলো তো তোমরা চড়তে পারো। আর এই সামনে সমুদ্র দেখো, লম্বা ধরে তুমি হেঁটে চলে যেতে পারবে। কত সুন্দর লাগছে দেখো। আচ্ছা, পুরীতে কিন্তু মানুষ আসে জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে এবং সন্ধেবেলায় এই সমুদ্রের হাওয়া খেতে, এবং সন্ধেবেলা এখানে কোনো দোকান থেকে চা টা নিয়ে বা কোনো কিছু নিল, ঝালমুড়ি নিল, দিয়ে চেয়ারে বসে। দেখো প্রতি কটা দোকানের সামনে চেয়ার দেখতে পারবে। আমি জুম করছি, দেখো প্রতি কটা দোকানের সামনে চেয়ার দেখতে পারবে। এখানে দেখো একটা ভোলে বাবা শিব ঠাকুর বালি দিয়ে তৈরি করেছে, দেখো কত সুন্দর লাগছে। ও হো হো, কত সুন্দর কাজ দেখো হাতের। দেখো ও এটা কি তুমি বানিয়েছো? খালি ভাবছি যে এটা করলো কিভাবে। দেখো কত সুন্দর হাতের কাজ, পুরো বালি দিয়ে করেছে। এটা কতক্ষণ লাগলো গো করতে সময়? 3 ঘন্টা। 3 ঘন্টা লাগলো। দেখো উনি দেখো আবার লাইট দিয়ে দিচ্ছে যাতে ছবিটা ভালো ওঠে। এখানে প্রতি কটা হোটেলের সামনে তোমরা এরকম চেয়ার দেখতে পারবে। দেখো পুরো লাইন ধরে একদম চেয়ার আর চেয়ার, এদিকে দোকান, খাওয়া দাওয়া কত কি রয়েছে দেখো, এদিকেও তাই।
আর এই দোকানপাটগুলো সব পিছনে রয়েছে। আমি একটু আগে এই দোকানটা দিয়ে ঘুগনি কিনলাম, এত বাজে খেতে, জঘন্য খেতে, 40 টাকা করে নিয়েছে। শিবু ঘুগনির ওপরে যে ওই যে দেয় ঝুড়ি ভাজা পেঁয়াজ ওগুলো নিয়েছে। আমি বললাম না, আমার জন্য প্লেন নে, প্লেন খালি ঘুগনি টক জল আর লবণ দিয়ে। এই যে ঘুগনিটার কালার দেখো, মানে ঘুগনিটা খেতেই ভয় লাগছে দেখো, এই যে তবু খাচ্ছি ভয়ে ভয়ে, আর খাবো না। আর এক চামচ খাই, ফেলে দে ভাই, ব্যাস আর খাবো না, একদম জঘন্য হয়েছে। আগে যাই, আগে গিয়ে ডিম টোস্ট খাবো। ডিম টোস্ট খাবি? ও আবার রেখে দিচ্ছে ওখানে, রেখে দে এখানে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। কালকে সকালবেলা এই সমুদ্রের এখানে আসবো, এখানে এসে স্নান করব। মানে পুরীতে আমি যতবার এসেছি, এই নিয়ে আমার 4বার আসা হলো, আমি কিন্তু একবারও পুরীতে স্নান করিনি। এই কালকে স্নান করবো পুরীতে। দীঘাতে স্নান করেছি আর পুরীতে স্নান করবো। আর পুরীর বিচটা তো খুবই সুন্দর, যেরকম তোমাদেরকে বললাম, এখানে জোয়ার হোক ভাটা হোক কোনো অসুবিধা নেই, স্নান করা যাবে খুব ভালোভাবে। আর বিচটা একদম লম্বা, খুব সুন্দর বিচ, খুবই সুন্দর। দেখো এখানে যারা চেয়ার পায়নি, এই যে যারা চেয়ার পায়নি তারা নিচেই বসে আছে। আচ্ছা ওই দিকটাও একটা জিনিস দেখলাম, তুমি যদি কিছু খাও তবেই চেয়ারে বসতে পারবে, আর ওই দিকটা আবার কি, যদি তুমি কিছু না খাও তাহলে আবার ঘন্টায় বোধহয় চেয়ার ভাড়া পাওয়া যায়। তো এখানে যারা বসে আছে ওরা হয়তো কেউ কিছু খাবে না দোকান থেকে, সেই জন্য এরা এখানে বসে আছে। দেখো একটা চট নিয়ে এসে চটের ওপরেই বসছে। আর এই যে ঘন্টা নিয়ে প্রচুর খাওয়া দাওয়া প্রচুর পেয়ে যাবে এখানে, মানে খাওয়া দাওয়ার অভাব নেই স্বর্গদ্বারের এখানে পুরী বিচে। ভিডিওটা কীরকম কী লাগলো তোমরা আমাকে জানিয়ে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কালকে আমি আসবো, কালকে এসে আমি সমুদ্রে স্নান করবো, সেই ভিডিও আমি তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, A to Z details তোমাদেরকে দেখাবো। আর এখানে কি আছে কে জানে, কি আছে গো এখানে, কি আছে?
কি খাবে?
এটা ইডলি মিষ্টি আছে, কি মিষ্টি দেখি?
সমোসা খাবে, সমোসা খাবে না মিষ্টি খাবে? হ্যাঁ দেখো, ছানাপোড়া, রসগোল্লা, মদন মোহন। দেখো
মদন মোহন।
দেখো, ছানাপোড়া, ছানার কেক, রসগোল্লা है।
না না রসগোল্লা নেই, রসগোল্লা দেখি দাও তো, রসগোল্লা দাও দুটো।
दो दो
ভাই রসগোল্লা খাবি? হ্যাঁ দুটো, আয় দুটো খা, দুটো খা,
আসো
তাহলে একটু ধর আমি খেতে পারবো।
আসো।
দুটো রসগোল্লা কত গো? 20 রুপিয়া। দুটো রসগোল্লা খেয়ে নি। আর সুগার আছে হোক খাবো, রসগোল্লা মানে দেখলে আর জিভ থেকে
আর क्या?
আর কুছ নেই। দে দেখি, তুই এটা খা, তুই এটা খা, আমি একটা খাই, একটা খা, কিছু হবে না।
ও হো হো হো, এখন বাজে রাত্রির 8টা, আর এখন পুরীর সমুদ্রের ভিউ দেখছি। একটু আগে ঘুগনি খেলাম, সমুদ্রের ভিউ দেখতে দেখতে এখন রসগোল্লা খাচ্ছি। হাতটা ধোবো কোথায় জানো? এই জলে ধোবো। এই জলে হাত ধুয়ে না ভাই, জীবনটাকে এরকম ভাবে এনজয় করতে হয়। আজাও আজাও আজাও, সিম সিম আজাও। ব্যাস হয়ে গেছে, ব্যাস কমপ্লিট। মুখটা নোনতা নোনতা হয়ে গেল, মিষ্টি নোনতা। ঠিক আছে, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে।